সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যা এতদিন আপনার অজানা ছিল। এই ভিডিওটি দেখার পর আপনি জানতে পারবেন মেয়ের বয়সে বাবা মেয়ের ঘুমের সীমা এবং ইসলামী বিধিনিষেধ সম্পর্কে। ১. ইসলামের দৃষ্টিতে স্বাভাবিক পরিচিতি ও সীমা। ইসলামে মাহরামের সাথে শারীরিক সান্নিধ্য, যেমন বাবা মেয়ে, মা মেয়ে, ভাই বোন, সাধারণত প্রাথমিক বয়সে সম্পূর্ণ স্বাভাবিক এবং অনুমোদিত। কিন্তু একটি মেয়ে যখন যুবতী হয়ে যায়, যা সাধারণত পিপীলিকা বা মাসিকের শুরু হওয়ার সময়, তখন ইসলাম শারীরিক ঘনিষ্ঠতার সীমা নির্ধারণ করে। ২. কোরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা। কোরআনে সরাসরি বাবা মেয়ের ঘুমের বিষয়ে না বলা হলেও পবিত্র কোরআন এবং হাদিসে যুবতী বা প্রাপ্তবয়স্ক মহিলার আবরু ও লজ্জার সংরক্ষণ নিয়ে গুরুত্বারোপ আছে। হাদিসে বর্ণিত হয়েছে যে যখন মেয়েরা যৌবন বা প্রাপ্তবয়স্ক হয়, তখন তাদের লজ্জা ও আবরু রক্ষা করা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন অবস্থায় পিতার সঙ্গে যৌনাত্মক বা শারীরিকভাবে ঘনিষ্ঠ হওয়া নিষিদ্ধ। মুসলিম ফিকাহ অনুযায়ী যুবতী মেয়ের শারীরিক ঘনিষ্ঠতা বাবা বা অন্যান্য মাহরমের সঙ্গে অনুমোদিত নয়, কারণ এটি মেয়ের লজ্জা ও আবরণ ভঙ্গ করতে পারে। শিশু অবস্থায় স্বাভাবিক ছোট মেয়ের সাথে বাবা মায়ের ঘনিষ্ঠতা, যেমন আলিঙ্গন বা পাশে ঘুমানো বৈধ। যুবতী হবার পর সীমাবদ্ধতা। মেয়ের শরীর ও লজ্জার সুরক্ষার জন্য বাবা মেয়ের শারীরিক ঘনিষ্ঠতা সীমিত। ইসলামী উদ্দেশ্য: মেয়ের লজ্জা ও আবরুর রক্ষা, যা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে, যদি আপনার জীবনের কাজে লাগে, তাহলে আপনার একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমার আগামী দিনের নতুন ভিডিও তৈরি করার শক্তি।